আসসালামু আলাইকুম। আমাদের ফরদাবাদ গ্রামে গতকাল রাতে কি পরিমাণ যে ঠাডা পড়ছে, আল্লাহ মাফ করুক। মানে অনেক বজ্রপাত হয়েছে 2টার পর থেকে। আর রাতের বেলা এমনিতে এত গরম ছিল, কালকে দিনের বেলাও গরম ছিল, রাতের বেলা আরও অসহ্য গরম ছিল। আমার তো ফ্যান চলতেই আছে, 24 ঘন্টায় ফ্যান লাইট জ্বলে, সমস্যা নাই। এরপরেও মনে করেন যে ফ্যান ছেড়ে রাখছি, এরপরে ঘাইমা ঘুইমা আমার যেটা মনে হয়েছিল কি সারা শরীর ভিজে গেছে, এমন একটা অবস্থা। তো ওই হচ্ছিল অবস্থা। এরপরে দেখি যে হঠাৎ করে শীত লাগতেছে, ভেজা শরীরে শীত লাগতেছে। তখন যে অনুভব করলাম যে বাইরে বৃষ্টি, আর এত পরিমাণ ঠান্ডা পড়তেছিল তখন, মানে তখন একটু দরজাটা খুলে যে একটু মানে মানে উকি দিমু, ওই সাহসটা করতে পারতেছিলাম যে এত পরিমাণে শব্দ হচ্ছিল। তারপরে কি করলাম, মোবাইলের এরোপ্লেন মোড অন করলাম, আর কিছু কিছু যেগুলো দরকার ওগুলো আমি বন্ধ করলাম, কারণ অনেক ইলেকট্রনিক ডিভাইস এই সময় কিন্তু অনেক সময় ক্ষতিগ্রস্ত হয় এরকম বজ্রপাতের কারণে। তারপরে যতটুকু সম্ভব আমি তো ঘরের দরজা খুলতে পারি নাই, যখন কিছুটা কমছে তখন গিয়ে আমি একটু দরজা খুলে একটু ভিডিও করার চেষ্টা করছি। তারপরেও আপনাদেরকে একটু দেখেন ওই যে ভিডিওগুলো আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিব যে কি পরিমাণ বজ্রপাত হয়েছে গতকাল রাতে। আর দিনের বেলা শেষে, দিনের বেলা যা গরম ছিল তার থেকে বেশি গরম ছিল রাতের বেলা। তো এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা ফরদাবাদ গ্রাম থেকে বলছিলাম। তো যারা ফরদাবাদ গ্রাম বা আশেপাশে আছেন তাদের কালকে অনুভূতিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, বা যারা অন্য অন্য এলাকায় আছেন বা অন্য অন্য জেলাগুলোতে আছেন তাদের কি একই অবস্থা হয়েছে কিনা কমেন্টে একটু জানাবেন। আর রাতে বৃষ্টি শেষে, বৃষ্টি হয়েছে অনেক ভালো, বৃষ্টি শেষে দেখেন আজকে পানি কিছুটা বাড়ছে, আপনাদেরকে দেখাই। মাছ কি লয়েছে ও গেছে গা? আর এখন আর ঘুম সমস্যা ছিল, কাছাকাছি হয়তো বজ্রপাত হয়েছে। এবার বজ্রপাতের।
এ রাত্রিবেলা বজ্রপাত হয়েছে কেমন?
আরে বেলো ওই চিনি বাইরে ধরে বিলো যায় আসলে হ্যাঁ কইতে আমরা কইতে।
আর রাতে তো তারা মাছ ধরতে গেছি না, আহা তার আর কি অবস্থা হয়েছে আল্লাহ মাফ করুক।
মালিকে বাঁচাই আনতে মুতিয়ে যে একটা মেহনত করছে।
আহা হ্যাঁ কি বিলের মধ্যে আছেন?
আমরা বিলের মধ্যে। হ্যাঁ অকরে মাছ চানটা আমরা আসছিলাম পয়লা একটা খাওয়া দিলাম পশ্চিম পার তারুয়ে না করছিল কাহা দিনটা দেখতে লই মুতি রাইতো না আকর দলিটার মধ্যে
আজকে আধা কোনো মা বাবা আছে, মা বাবা না জজগা ডরে এ ডরে ইয়া শাল আসেনি
আমারও শুধু না ওটা মুতি শুধু না ওটা রে মুতি শুধু না ওটা রে দেহি যে বড় নাটার মাঝে উঠতে আলা কোনটা পাতা ধরে এই যে টালকি লাগছে।
দিনের সাল দিনের সাল আমরা দেন দিন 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 আছে আজকে শেষটা শেষ তোমার আব্বা তো শেষটা বলা লাই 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 বড়।
তো আপনারা যখন ভিডিও দেখে বুঝে গেছেন এর সাথে কঠিন শব্দ হয়েছিল। কারণ যখন শব্দ হয়েছিল আপনাদেরকে বললামই যে তখন দরজা যে খুলবো সাহস করতে পারি নাই, মনে হচ্ছে যে এই বুঝে আমার ঘরে চালাইসে পড়বে এমন অবস্থা।